আসসালামু আলাইকুম। তো আমরা যারা sidra bank mining এ কাজ করি তাদের জন্য আরো একটা সুখবর এসেছে। খুব শীঘ্রই তারা তাদের টোকেনটা সোয়াপ করতে দিবে ডেক্সে, এই সম্পর্কে তারা একটা আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি যাদের এখনো ফেস ভেরিফাইটা হয়নি, কিভাবে নতুন নিয়মে আপনি ফেস ভেরিফাইটা কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে আমাদের পেমেন্ট করতে পারে সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ আমাদের এই চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এখানে দেখেন সর্বশেষ বি নেটওয়ার্ক মাইনিং এর একটা লিস্টিং নিয়ে কিন্তু আমি আমার অন্য একটা চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিয়েছি। এর পাশাপাশি ডিজিট নামে একটা প্রজেক্ট আছে, যেটা খুবই ভালো প্রজেক্ট, এই সম্পর্কে এখানে একটা আপডেট দিয়ে দিয়েছি। এছাড়া দেখেন এখানে বিলিয়ন্স মাইনিং এর তাদের যেই এলিজিবল ক্রাইটেরিয়া আছে সে সম্পর্কে আমি বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো sidra bank mining এ আমরা যারা কাজ করি তো এদের জন্য নতুন একটা আপডেট, সেটা হচ্ছে খুব শীঘ্রই তারা আমাদের টোকেনটা কিন্তু সোয়াপ করতে দেবে। তো এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে আসার পর এখানে একটা লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করেন। ক্লিক করে দেখেন সিড্রা চাইন নিউজের একটা পেজে কিন্তু এখানে আপনি চলে আসবেন। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো সিড্রার অফিসিয়াল কোনো পেজ না। দেখেন সিড্রা ব্যাংকের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটাতে বিভিন্ন রকম আপডেট কিন্তু শেয়ার করা হয় এবং অনেক সময় দেখবেন যে ছোট ছোট বিভিন্ন পেজের বিভিন্ন আপডেট তারা কিন্তু রিপোস্ট করে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কি বলে দেওয়া হয়েছে সেটা একটু দেখেন, we are working hard to make the Sidra project great, মানে এই সিড্রা প্রজেক্টটাকে আরো ভালো করার জন্য তারা কাজ করছে। এরপর তারা এখানে বলেছে very soon everyone will be able to exchange Sidra DEX token for U S D T, অর্থাৎ খুব শীঘ্রই আপনি আপনার যে সিড্রা টোকেনটা আছে সেটা ডেক্সের মাধ্যমে ইউএসডিটি তে কনভার্ট করতে পারবেন। Keep an eye out and stay tuned, মানে খুব শীঘ্রই তারা এই আপডেটটা নিয়ে আসবে। মানে আমরা যে টোকেনটা এখান থেকে আর্ন করতেছি এই টোকেনটা খুব শীঘ্রই ডেক্সের মাধ্যমে আপনি কিন্তু সোয়াপ করতে পারবেন। এখন ডেক্সের মাধ্যমে কোথায়, এখানে তারা কিন্তু একটা পিক দিয়ে দিছে, ঠিক আছে? এই যে এই পিকের মাধ্যমে এখানে তারা দিয়ে দিয়েছে যে কোনটার মাধ্যমে আপনি আসলে সোয়াপটা করতে পারবেন। তো এটা আমরা যদি অ্যাপসে চলে যাই, অ্যাপসে আসার পর একটু নিচে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো সিড্রা ডেক্স বলতে তাদের নিজস্ব যে ওয়ালেট, অর্থাৎ সিড্রার এখানে ওয়ালেট মোডও তারা করে রেখেছে, এই ওয়ালেটের মাধ্যমে আপনি আপনার টোকেনটা কিন্তু সোয়াপ করতে পারবেন। এই দেখুন সিড্রা সোয়াপ, অর্থাৎ এটা আপনার যে টোকেনটা আছে সেটা আপনি সোয়াপ করে সরাসরি ডলারে কিন্তু কনভার্ট করতে পারবেন এবং সেটা আপনার এখানে কিন্তু থাকবে এবং আপনি চাইলে সেই ডলারটা যে কোনো জায়গায় আপনি কিন্তু সেন্ডও করতে পারবেন। এই যেখানে সেন্ড আছে, ঠিক আছে, সেন্ডে ক্লিক করে ওই ডলারটা আপনি আপনার বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে নিয়ে কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। তো এইটা খুব শীঘ্রই তারা নিয়ে আসবে, এটা হচ্ছে তাদের অফিসিয়াল আপডেট। এ সম্পর্কে আসলে তারা ওই আপডেটটা কিন্তু দিয়ে দিছে। তো এইবার kyc নিয়ে কিছু কথা বলি, পাশাপাশি এই ফেস ভেরিফাই নিয়ে কিছু কথা বলি। দেখেন এখন যে সিস্টেমটা তারা নিয়ে এসছে, প্রতি চব্বিশ ঘন্টা পর পর মাস্ট বি আপনার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। যদি আপনি ফেস ভেরিফাইটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনার mining টা এখানে স্টার্ট হবে না। এর পাশাপাশি আপনার কিন্তু কেওয়াইসিটা এখন কমপ্লিট হবে না, মানে আগে যাদের kyc করা ছিল তাদের কেওয়াইসিটা কিন্তু তারা এখানে বন্ধ করে দিছে, মানে রিজেক্ট করে দিছে। নতুন করে এখন কিন্তু এখানে আবার kyc করতে হচ্ছে। আর সেটা কিভাবে? এই চব্বিশ ঘন্টা পর পর আমাদের mining স্টার্ট করে। এখন এই চব্বিশ ঘন্টা পর পর আমাদের একবার ফেস দিয়ে কিন্তু mining স্টার্ট করতে হচ্ছে, এবং এইটা মেবি একটানা কয়েকদিন করার পর আপনার এই অ্যাকাউন্টটা মেবি kyc হয়ে যাবে। কারণ দেখেন আমি এই অ্যাকাউন্টটা একটানা তিন দিন কিন্তু kyc মানে এই যে ফেস ভেরিফাইটা কমপ্লিট করেছি, তারপরেও তারা কিন্তু এখনো এই অ্যাকাউন্টে কেওয়াইসিটা দেয়নি। এর আগে কিন্তু এটা অ্যাপ্লাই করা ছিল। সেহেতু ধারণা করা হয় যে হয়তোবা তারা এখানে বেশ কিছুদিন এই নিয়মটা রাখবে, যারা একটানা ফেস দিয়ে ভেরিফাই করে mining টা স্টার্ট করতে পারবে তাদের হয়তোবা তারা আবার কেওয়াইসিটা ফিরিয়ে দিবে, এরকম একটা অপশন কিন্তু করতে পারে। এখন এই যে kyc, এই যে ফেস ভেরিফিকেশন, এটা আপনি কিভাবে করবেন? অনেক ইউজার আছে যে তাদের এখানে লোডিং প্রবলেম দেখাচ্ছে। তো এটার আসলে এটা সমাধান করার নির্দিষ্ট কোনো উপায় নাই, তবে আপনি যদি এখানে কিছু উপায় আছে ওই উপায়গুলো অবলম্বন করেন তাহলে আপনারটা হয়তো এখানে এই যে ফেস ভেরিফাইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে প্রতি চব্বিশ ঘন্টা পর পর। এখন একটু মনোযোগ দিয়ে শোনেন যে এই নিয়মগুলো আসলে কি কি, এই ট্রিক্সগুলো আসলে কি কি। দেখেন আপনি মনে করেন যে এখন আপনি ট্রাই করলেন আপনার এই ফেস ভেরিফাইটা কমপ্লিট করার জন্য, কিন্তু সেটা লোডিং নিয়ে সেটা আর হলো না, তো তখন আপনি ওটা ট্রাই করবেন না, দুই থেকে তিনবার ট্রাই করার পর আর ট্রাই করবেন না। অনেক ইউজার দেখবেন যে একটানা দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ধরে ট্রাই করছে, বাট তারপরেও এই ফেস ভেরিফাইটা কিন্তু কমপ্লিট করতে পারছে না, শুধুমাত্র লোডিং দেখাচ্ছে। তো এইটা আপনি করবেন না। একটা আপনি প্রথমে দুই থেকে তিনবার ট্রাই করবেন, যদি না হয় তাহলে আপাতত তখন আর করবেন না। আবার মিনিমাম বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পরে ট্রাই করবেন, দেখবেন যে তাহলে একবারে প্রথম দিকে কিন্তু আপনার ফেসটা তারা নিয়ে নিবে। এইভাবেই কিন্তু আমি এই অ্যাকাউন্টে ফেসটা কমপ্লিট করছি। এই অ্যাকাউন্টে এমন সময় ছিল যে আমি একটানা বিশ মিনিট আধা ঘন্টা ধরে ট্রাই করছি, বাট এই কেউ আমার ফেস ভেরিফিকেশনটা কিন্তু নেয়নি, বারবার ফেল দেখাচ্ছে কিংবা লোডিং দেখাচ্ছিল, ক্যামেরার অপশনটা অন হচ্ছিল না। বাট পরবর্তীতে আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পর জাস্ট একবারে আমি ট্রাই করব, তাহলে একবারে কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে আপনি ট্রাই করবেন। আমি আবারও বলি, প্রথমে দুই থেকে তিনবার ট্রাই করে দেখবেন, যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে আপনি আবারও বারো থেকে চোদ্দ ঘন্টা পর পর কিংবা চব্বিশ ঘন্টা পরে ট্রাই করবেন, তাহলে দেখবেন একবারে ওটা নিয়ে নিবে। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে সেটা হচ্ছে তাদের সার্ভারের প্রবলেমের কারণে। যেহেতু এখন অধিকাংশ ইউজারের কেওয়াইসিটা তারা রিজেক্ট করে দিয়েছে, এখন সবাই কিন্তু এটা করার ট্রাই করছে এবং চব্বিশ ঘন্টা পর পর ফেসটা দিয়ে তারা কিন্তু mining স্টার্ট করছে, সেই জন্য তাদের সার্ভারে কিন্তু হিউজ পরিমাণ লোড পড়ছে, আর এই লোড পড়ার কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো এই জন্য আপনি কি করবেন, আমি আবারও বলি, প্রথমবারই দুই থেকে তিনবার ট্রাই করবেন, যদি হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি না হয় আবার আপনি বারো থেকে চব্বিশ ঘন্টা পর একবার ট্রাই করবেন। এইভাবে বারো থেকে চব্বিশ ঘন্টা পর পর একবার করে ট্রাই করবেন, দেখবেন যে আপনার একবার মিস হলে কিংবা দুইবার মিস হলে না হলেও পরবর্তীতে দেখবেন একবার না একবার এটা হয়ে যাবে। আর যখন একবার তারা ফেসটা নিয়ে নিবে, তার পরবর্তী দেখবেন যে চব্বিশ ঘন্টা পর পর একবারে কিন্তু তারা নিয়ে নেবে, তখন আর প্রবলেম করবে না। অর্থাৎ প্রথমবার kyc প্রথমবার ফেসটা দিতেই কিন্তু আপনার এখানে প্রবলেম হবে, বাট একবার যখন ফেসটা তারা নিয়ে নিবে, পরবর্তী চব্বিশ ঘন্টা পর পর আপনার যে ফেস দিয়ে এটা ভেরিফাই করতে হয় তখন খুব সহজেই আপনি কিন্তু এটা করতে পারবেন। আর একটা কাজ করতে পারেন, আপনি সরাসরি এই সিদ্রার যে প্রজেক্ট আছে এটা সরাসরি আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে লগ ইন করতে পারেন। লগ ইন করে আপনি এটা ট্রাই করতে পারেন। এর পাশাপাশি আরেকটা কাজ করবেন, আপনি আপনার ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে ক্রোমের ওখানে দেখবেন যে ক্যামেরার পারমিশনটা আছে, ওই ক্যামেরার পারমিশনটা আপনি কিন্তু দিয়ে দিবেন। ক্রোমের ক্যামেরার পারমিশন দিবেন, পাশাপাশি সিদ্রা চেইনের যে অ্যাপসটা আপনার ডাউনলোড করা আছে সেখানে গিয়ে পারমিশনটা আপনি ক্যামেরার পারমিশনটা অন করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার ক্যামেরাতে ছবিটি তারা কিন্তু নিয়ে দিবে, ওই ধরনের লোডিং আর হবে না। এই কাজগুলা একটু মনোযোগ দিয়ে করবেন, একটু ধৈর্য ধরে করবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসটা হয়তোবা তারা নিয়ে নিবে। আর একবার যদি ফেস নিয়ে নেয় তারপরে কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবারেই একবারে আপনার ফেসটা আপনি কিন্তু দিতে পারবেন। এই অ্যাকাউন্টে কিন্তু এরকমই হচ্ছে। প্রথমবার আমার কেওয়াইসি করতে অর্থাৎ ফেস ভেরিফাই দিতে অনেক প্রবলেম হয়েছে, দুই দিন ধরে ট্রাই করার পর হয়নি। তারপর আমি চব্বিশ ঘন্টা পর একবার ট্রাই করছি, হয়ে গেছে। আর এখন চব্বিশ ঘন্টা পর পর একবার ট্রাই করলে কিন্তু এটা হয়ে যায়। তো এই কাজগুলো আপনি করবেন, তাহলে আপনার ফেস ভেরিফাইটা আশা করি এখানে হয়ে যাবে। আর এখনো পর্যন্ত তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। তবে এই ধরনের প্রজেক্টগুলোতে কিন্তু লং টার্ম কাজ করতে হয়। লং টার্ম তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে যদি কাজ করতে পারেন তাহলে হয়তোবা এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন। তবে যেহেতু আমরা অনেক দিন ধরে কাজ করছি, আশা করা যায় যে এই বছরের লাস্টের দিকে হয়তোবা তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট হয়তোবা দিবে। ঠিক তখনই আমরা বুঝতে পারবো যে এটা আসলে কবে টিজি এবং লিস্ট করবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।